Chup Kothara Bisonno, পর্ব সংখ্যা ৩১, লেখা জেরিন আক্তার নিপা। কথা অন্যের এক কোনা হাতে পেঁচাতে পেঁচাতে উদ্বিগ্ন মুখে উঠানে পায়চারি করে যাচ্ছে। বারবার গেটের দিকে দেখছে সে। ১১টা বেজে গেল, নীর এখনও ফেরেনি। সোহান ভাই ওনাকে নিয়ে কোথায় গেল? তাদের যে পাড়া সন্ধ্যার পরে চোরছেঁচড়ার রাস্তায় বেরিয়ে পড়ে। নীর রাস্তায় ছিনতাইকারীর কবলে পড়ল না তো? না, উনি একা থাকলেও একটা কথা ছিল। কিন্তু সোহান ভাই তো ওনার সাথেই আছে। সোহান ভাইকে পাড়ার ছোট বড় সবাই চেনে, তাহলে এখনও ফিরছে না কেন ওরা? কথা চিন্তায় চিন্তায় অস্থির হয়ে পড়েছে। তার উপর আশা তো আছে। সে বক বক করে কথার জীবন অতিষ্ঠ করে তুলছে। সব দোষ তোর, ছেলেটাকে ওই হতচ্ছাড়া সোহানের সাথে কেন যেতে দিলি? এবার বোঝ ঠেলা। সোহান ওকে ভুলিয়ে বালিয়ে কোথায় নিয়ে গেছে? আহা, বাজে বকো না তো। উনি ফিডার খাওয়া কোনো বাচ্চা না, ওনাকে ভোলানো এত সহজ না। আশা থামছে না। সে ঘরে গিয়ে মনে যা আসছে বলে যাচ্ছে। কথা অনেকক্ষণ আগে শিমুলকে নীরের খুঁজে পাঠিয়েছে। এখন শিমুলেরও কোনো খবর নেই। আমার ভাইটাও হারিয়ে গেল নাকি? একজনকে খুঁজতে পাঠিয়েছি, এখন তাকেই আবার খুঁজতে বের হতে হবে নাকি? কথা গেটের বাইরে থেকে উকি দিয়ে চলে এলো। কেউ আসছে না, কারো গলায় তো শোনা যাচ্ছে না। দূর ছাতা, উনি বাচ্চা না, আমার ওনার জন্য চিন্তা করে মাথা খারাপ করতে হবে না। শরীর যথেষ্ট শক্তি আছে, সেই শক্তি যদি চোর ডাকাতের উপর কাজে লাগাতে না পারে তাহলে দরকার কি ওরকম বডি বানানোর? কথা ঘরে চলে গেল। তার একটু পরে শিমুল নিয়ে একসাথে ফিরেছে। দুজন কিছু একটা কথায় হাসতে হাসতে বাড়িতে ঢুকেছে। নীর ঘরে যেতে কথা ওর চোখের আগুন নীরকে পুড়িয়ে দিতেছিল। ঝাঁঝালো গলায় কথা বলে উঠল, এটা কি আপনার বাবার বাড়ি পেয়েছেন যে যখন খুশি তখন আসবেন? এটা আমার বাপের বাড়ি। এখানে ১১টা যথেষ্ট রাত। একটু বেরিয়ে আসি বলে কোন জাহান্নামে গিয়েছিলেন শুনি? আপনার জন্য চিন্তা করে আমি কেন আমার মাথার চুল পাকাবো? কথার গলা এতটা চড়তে পারে তা আজকের আগে জানা ছিল না নীরের। বাড়িতে কথা কখনো এরকম চেঁচিয়ে কথা বলেনি। বাবার বাড়ি এসে মেয়েদের গলার জোর বেড়ে যায় নাকি? নীর কথার রাগ আরও বাড়িয়ে দিতে চায় না সে। কৈফিয়ত দেবার সুরে সে বলতে চাইল, ১১টা বেজে গেছে, খেয়াল করেনি। আপনি জীবনে কোন জিনিসটা খেয়াল করেন? কোনো কিছু তো আপনার খেয়াল থাকে না। কথাগুলো তো একটু আস্তে বলা যায়, তাই না? আস্তে কেন বলবো? এটা কি আপনার বাপের বাড়ি?
আমি কি এই বাড়ির বউ? আমি এই বাড়ির মেয়ে, চেঁচিয়ে কথা বলবো আমি। নীর হাসল। কথার পাশে বসতে বসতে বলল, তার মানে আমাদের বাড়িতে তুমি যা যা করো তার অর্ধেকটাই অভিনয়। আপনাদের মতো তো না, আমি অভিনয় করতে যাবো কেন? কারণ বাড়িতে তুমি কখনো আমার সাথে এভাবে চেঁচিয়ে কথা বলনি, এখানে কিন্তু বলছো। বলছি কারণ আপনার জন্য চিন্তা হচ্ছিল আমার। আমাদের পাড়া আপনাদের ভদ্র সোসাইটির মতো ভালো না, এখানে অনেক অসভ্য অভদ্র মানুষ বসবাস করে। যদি তেমন কোনো মানুষের খপ্পরে পড়তেন, আপনার সাথে কি করতো ওরা জানেন? প্যান্টটা পর্যন্ত খুলে রেখে দিত। নীর বিষম খেয়ে কাশতে লাগলো। হাসিয়ে পেল ওর কথা। টেনশনও ওর মতোই ছেলে মানুষ। কোনো রকমে কাশি থামিয়ে নীর বলল, আমাকে এতটা আন্ডার এস্টিমেট করো কেন তুমি? আমার প্যান্ট খুলে নেওয়ার মতো সাহস তোমাদের পাড়ার ছেলে কারো ছেলে ছোকরাদের বুকে আছে? ওদের এত বড় কলিজা আছে তোমার মনে হয়? কথা মুখ ফুলিয়ে বলল, অত কিছু জানি না আমি। আপনি ভীষণ বাজে মানুষ, আমাকে জ্বালিয়ে মনে হয় আপনি সুখ পান, তাই তো এমন করেন। নীর কথাকে দেখল, নিজের অজান্তে বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ওর। কথাকে সে ভালোবেসে ফেলেছে, এটা কি কথা কোনোদিনও বুঝতে পারবে? কথার হাত ধরল নীর। অপরাধের মুখে বলল, তোমাকে জ্বালানোর জন্য আমাকে ক্ষমা করতে পারবে না কথা? আজকের পর থেকে তোমার টেনশন হবে এমন কোনো কাজই করব না আমি। বেশি রাত করে বাড়ি ফেরা বন্ধ করে দেব, আর তুমি যা যা বলবে সব শুনবো। সবচেয়ে বড় বিপত্তি ঘটল যখন ওরা রাতের খাওয়া শেষে নিজেদের ঘরে ঘুমোতে এলো। এসেছে পর থেকে কথা খেয়ালই করেনি এই ঘরে আগে দুইটা খাট ছিল, জানালার পাশে একটা ছিল, এটাই সে আর পলাশ ঘুমাতো, আর এখন সেখানে পড়ার টেবিল আছে। সেখানে আরেকটা ছিল, ওটায় শিমুল একা থাকতো, কিন্তু এখন একটাই আছে, আরেকটা গেল কই? কথা ভাবনায় পড়ে গেল। বিছানাটা এত ছোট, এখানে একজনই ভালো করে থাকা যাবে, দুজন শুতে গেলে সমস্যা হবে। নিজের ঘরে এত বড় পরিবর্তন কিভাবে কথার চোখে পড়ল না? মনটাই খারাপ হয়ে গেল ওর। নীর কথাকে দেখছে, কিন্তু সে কি ভাবছে তা আন্দাজ করতে পারছে না। কি ভাবছো? কিছু না। কথা ভেবে নিয়েছে নিচে শুবে সে। নীর উপরে থাকুক, মনে মনে হাসলো কথা। লোকটার এত বড় বাড়ি, এত বড় বেডরুম, এত বড় বিছানা রেখে কোথায় এসে পড়লো ভাবছো হয়তো। ভাবুক, কিছুই করার নেই। ওরা যে তাদের মতো ধনী না তা তো দেখেই তো বিয়েটা করিয়েছে।
আপনি বিছানায় শুয়ে পড়ুন। তুমি ঘুমাবে না? ঘুমাবো, রাত তো ঘুমানোর জন্যই, আমার জেগে থাকার তো কোনো কারণ নেই। তাহলে আমাকে একা শুতে বলছো কেন? তুমি শোবে না? আপনি বড্ড পেঁচাল পারেন। আমি কি একবারও বলেছি আমি শোবো না? কোথায় শোবে? নিচে। বিছানার দিকে তাকিয়ে দেখতে পারছেন নিশ্চয়ই। এটা একজনের বিছানা, দুজন আটবে না। আপনি এ বাড়ির জামাই রাজা, আপনাকে তো আর আমি মেঝেতে শোয়াতে পারি না। আমি মেঝেতে বিছানা করে নিচ্ছি। নীর চোখ মুখ শক্ত করে একভাবে দাঁড়িয়ে রইল। কথা ওর দিকে না দেখেই বলে যাচ্ছে। মনে মনে ভাবছেন কি এক শ্বশুর বাড়ি পেলাম, গরিবের গরিব, বিয়ে করে আমি তো পুরাই ফেসে গেলাম। ফেসেছে ঠিকই, কিন্তু সেটা অন্যভাবে। কিছু বললেন না? কথা ওসব রাখো, নিচে বিছানা করতে হবে না, দুজনে দিব্যি খাটে এঁটে যাবে। তুমি শুধু শুধু আমাকে নিয়ে এত বেশি কেন ভাবো? আমার সমস্যা হবে কি না সেটা আমি দেখে নেব। তোমাকে যা বলেছি তা করো, নইলে এখন শাশুড়ি মাকে ডেকে দেখাবো ওনার মেয়ে আমার কথা শুনছে না। আপনি তো ভীষণ বাজে। আপনার ভালোর জন্যই তো আমি, আমার ভালো তুমি আমার থেকে বেশি বোঝো। কথা গুটিসুটি মেরে নীরের বুকে ঘুমিয়ে আছে। এই মেয়েটার জাতীয় দলের হয়ে ফুটবল খেলা উচিত ছিল, দেশকে বিশ্বকাপ জিতে দিতে পারত। এক এক লাথি দিয়ে ওকে খাটে থেকে ফেলে দেওয়ার উপক্রম করেছিল। এখন কেমন শান্ত হয়ে ঘুমিয়ে আছে। নীর অপলক চোখে কথাকে দেখছে। কথা নড়ে উঠলে নীর চোখ বন্ধ করে নিল। ঘুম ভেঙে নিজেকে এই পরিস্থিতিতে দেখে ছিটকে সরে গেল কথা। হুড়মুড়িয়ে খাট থেকে নেমে ঘর থেকে বেরিয়ে গেল। নীর চোখ বুজে হেসে ফেলল। পাগলি একটা। কথা আজ নীরকে বিশেষ একজনের সাথে দেখা করাতে নিয়ে যাবে। যাবার আগে কোনো কিছুই বলল না কার সাথে দেখা করাতে চাচ্ছে সে। কিন্তু নীর জানে মানুষটা কথার মনের খুব কাছের। কথার পাতানো মা, নিজের মাকে হারিয়ে সৎ মায়ের লাঞ্ছনা সহ্য করে ওই মানুষটার থেকেই তো মায়ের ভালোবাসা পেয়েছে কথা। নীর নিজে মানুষটাকে দেখতে চায়। কথাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য মানুষটাকে ধন্যবাদ দিতে চায়। হাতটা টনটন করছে, ব্যথা করছে একটু একটু। কেন, কি হয়েছে? কেউ একজন পুরোটা রাত আমার হাতকে বালিশ বানিয়ে নিয়েছিল। কথা বুঝতে পারলো নীর তার কথাই বলছে। তার দোষ কি? সে কি জেনে বুঝে করেছে নাকি? উনি তো জোর করলেন। কথা এই বিষয়টা এড়িয়ে গেল। গলিটা নোংরা, আপনার কষ্ট হচ্ছে তাই না? নাকে ধরে তাড়াতাড়ি পা চালান, এই তো এসে পড়েছি। বাড়ির ভিতরে ঢুকে বাইরে থেকে কথা ডাকলো, ও পাতানো মা, কই গো তুমি?
শিউলির শরীরটা দিন দিন আর খারাপের দিকে যাচ্ছে। এখন তো বিছানা ছেড়ে উঠতেই কষ্ট হয়। তবু কথা গলা শুনে সময় নিয়ে নিজেকে গুছিয়ে নিল। বাড়ির মানুষ কই, এসে দেখবে না কে এসেছে? কথা, ঘরে আয় মা। মানুষটার গলাটা কয়েকদিনে এরকম পাল্টে গেল কীভাবে, চেনাই যাচ্ছে না। পাতানো মার গলা তো এরকম ভাঙা ছিল না। ওর অসুখটা কি সারেনি? কথা ঘরে ঢুকলো। নীর বাইরেই দাঁড়িয়ে থাকলো। কি হয়েছে তোমার? কিছু হয়নি রে, কবে এসেছিস তুই? গতবারও তুমি এই কথাই বলেছ, কিছু হয়নি তোমার। তাহলে স্বাস্থ্যের এই দশা কী করে হলো? বয়স হচ্ছে, স্বাস্থ্য আর কত ভালো থাকবে। একা এসেছিস? না, তুমি সবসময় কথা ঘুরিয়ে নাও। জামাই এসেছে? কইও ওকে তুই বাইরে একা দাঁড় করিয়ে রেখেছিস? হায়, তোর কবে বুঝ হবে? নীর এসেছে শুনেই কেমন চঞ্চল হয়ে উঠল শিউলি। তার নীর এসেছে, সেই ছোট্ট নীর, নিজের হাতে যাকে খাইয়েছে, বড় করেছে। আজ কতটা বড় হয়েছে ও, দেখতে কেমন হয়েছে? নীরকে ঘরে আসতে বল, ওকে আমার কাছে নিয়ে আয়। অত অস্থির হচ্ছ কেন তুমি? শান্ত হয়ে বসো তো। কথা ঘর থেকে গলা উঁচিয়ে ডাকলো, শুনছেন? বাইরে দাঁড়িয়ে না থেকে ভিতরে আসুন। নীর ইতস্ত করছিল, এভাবে কোনো মহিলার ঘরে যাওয়া অস্বস্তিকর, কিন্তু এখানে সে এসেছে তো এই কারণেই। শিউলিও নীরকে ডাকলো, এসো বাবা, লজ্জা পেও না। নীর ঘরে এসে যে মানুষটাকে দেখলো তাকে দেখে পুরোপুরি বাকরুদ্ধ হয়ে গেল। এখানে আসার আগে বা এখানে এসে এই সময়টুকু বাইরে দাঁড়িয়ে থেকে একটা বারের জন্য এটা ভাবে এই মানুষটাকে দেখতে এসেছে। এত বছর পর নিজের অজান্তে এই মানুষটার সামনে দাঁড়াতে হবে। নীরকে দেখে শিউলি চোখের পানি ধরে রাখতে পারল না, তার চোখ অশ্রুসিক্ত। নীর কয়েক মুহূর্ত ঠায় দাঁড়িয়ে থেকে কাউকে কিছু না বলে বেরিয়ে গেল। ওর এরকম আচরণে কথা যথেষ্ট হতভম্ব। শিউলি মুখ চেপে কাঁদছে। নীর এখনও তাকে ক্ষমা করেনি। শিউলি ভেবেছিল এতদিনে হয়তো নীরের রাগে ভাটা পড়েছে, কিন্তু না। কথা উঠে নীরকে ডাকতে ডাকতে দরজা পর্যন্ত এলো। পিছন থেকে নীরকে ডেকে যাচ্ছে সে। শুনছেন? চলে যাচ্ছেন কেন আপনি? দাঁড়ান, শুনুন। কথা শিউলির দিকে তাকালো, কিছু বুঝতে পারছে না সে। শিউলিকে সে জিজ্ঞেস করছে, উনি চলে যাচ্ছে কেন? হঠাৎ কি হলো ওনার?